এবার ঘাঁটিতে ভয়াবহ বিস্ফোরণে ৯ জন ইসরায়েলি সেনা আহত, দাবি রিপোর্টে। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইসরায়েলকে আরো অস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র। এবার ৯০০ বর্গ কিলোমিটার এলাকা দখলের দাবি রাশিয়ার। এদিকে ইরানের উপর ইসরায়েলের শ্রেষ্ঠত্ব দেখানোর জন্য নিউ ইয়র্ক টাইমসের দুর্বল প্রচেষ্টা। আরো জানিয়ে দিব, এবার গাজা ইস্যুতে ব্যর্থ হয়েছে বিশ্ব, মন্তব্য এরদোগানের। এদিকে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে স্লোভেনিয়ার পার্লামেন্টে বিল পাস। এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে সদস্য রাষ্ট্রকে জাতিসংঘের অনুরোধ। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে এবার আইসিসি কে শায়েস্তা করতে যুক্তরাষ্ট্রে বিল পাস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ঘাঁটিতে ভয়াবহ বিস্ফোরণে ৯ জন ইসরায়েলি সেনা আহত। ইসরায়েলের দক্ষিণে সেনাবাহিনীর ঘাঁটিতে বিস্ফোরণে ৯ জন সেনা আহত হয়েছেন। আহতদের মধ্যে ২ জনের অবস্থা গুরুতর। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, মঙ্গলবার দক্ষিণ ইসরায়েলের একটি ঘাঁটিতে বিস্ফোরণে এই ৯ সেনা আহত হয়েছে। আইডিএফ এর এক বিবৃতিতে বলা হয়েছে, ২ জন সেনা গুরুতর আহত হয়েছেন, অন্য ২ জন মাঝারি আঘাত পেয়েছেন এবং অন্য ৫ জন সামান্য আহত হয়েছেন। তাদের সবাইকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বিবৃতিতে আরো বলা হয়েছে, আইডিএফ বিস্ফোরণে তদন্ত করছে। এদিকে ইসরায়েলকে আরো অস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র, দাবি রিপোর্টে। ইসরায়েল লকহিড মার্টিন দ্বারা নির্মিত ২৫টি উন্নত F-35 stealth fighter জেটের তৃতীয় স্কোয়াড্রন কেনার জন্য $৩ বিলিয়ন একটি চুক্তি স্বাক্ষর করেছে যুক্তরাষ্ট্র। এটি ২০২৮ সালে হাতে পাবে ইসরায়েল। মঙ্গলবার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্ট চুক্তি ঘোষণা করে এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছেন। মঙ্গলবার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্ট চুক্তি ঘোষণা করে এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, এমন সময় যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এই চুক্তি স্বাক্ষর করেছে যখন আমাদের কিছু প্রতিপক্ষ আমাদের সবচেয়ে বড় মিত্রদের সঙ্গে আমাদের সম্পর্ককে দুর্বল করার লক্ষ্যে অনেক চেষ্টা করেছে। আমরা কেবল আমাদের সম্পর্ককে আরো শক্তিশালী করেছি। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, এই চুক্তির ফলে বিশ্বে আমাদের শত্রুদের কাছে একটি সতর্ক বার্তা। তিনি আরো বলেন, এই চুক্তির ফলে ইসরায়েলের অস্ত্রবহরে F-35 এর সংখ্যা দাঁড়াবে ৭৫টিতে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, আইডিএফকে বিমান সরবরাহ করা শুরু হবে ২০২৮ সালে। প্রতি বছর ৩ থেকে ৫টি বিমান দেবে যুক্তরাষ্ট্র। ইসরায়েল হলো মধ্যপ্রাচ্যের একমাত্র দেশ যেখানে F-35 যুদ্ধ বিমান রয়েছে।
বিশ্বের সবচেয়ে উন্নত ফাইটার যা স্টেলথ সক্ষম এবং গোয়েন্দা তথ্য সংগ্রহ করতে শত্রু অঞ্চলের কঠিন আঘাত হানতে পারে। 2018 সালের মে মাসে ইসরায়েলের সামরিক বাহিনী বলেছিল, তারা যুদ্ধে F-35 বিমান ব্যবহারের দিক থেকে প্রথম দেশ হয়ে উঠেছে। এবার 900 বর্গ কিলোমিটার এলাকা দখলের দাবি রাশিয়ার। ইউক্রেনের আরও একটি গ্রাম দখলের দাবি করেছে রাশিয়া। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় রোববার জানিয়েছে, পূর্ব ইউক্রেনের দোনেতস্ক অঞ্চলের উমানস্কোয়ে নামের একটি গ্রাম রুশ সেনারা দখল করে নিয়েছেন। এছাড়া চলতি বছরে এখন পর্যন্ত 5 মাসে সব মিলিয়ে প্রায় 900 কিলোমিটার দখলের দাবি করেছে রাশিয়া। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, পপুলার রিপাবলিক অব দোনেতস্কের ওমানস্কোয়ে নামের একটি গ্রাম দখল করে নিয়েছে রাশিয়ার সেনারা। তবে এই গ্রামটিতে খুব কম মানুষই বসবাস করত। রাশিয়া 2022 সালে ফেব্রুয়ারি মাসের শেষ দিকে ইউক্রেনে হামলা চালানোর আগ পর্যন্ত এই গ্রামটিতে মাত্র 180 জন মানুষ বসবাস করত। ওমানস্কোয়ে গ্রামটি রাশিয়ার দখলে থাকা দোনেতস্কের সীমান্ত থেকে 25 কিলোমিটার দূরে অবস্থিত। রাশিয়ার নতুন প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রেই ভেলোসভ এর আগে শুক্রবার বলেছেন, ইউক্রেনের সব দিক থেকেই কৌশলগত অগ্রগতি অর্জন করেছে। চলতি বছরই রুশ সেনারা ইউক্রেনে নতুন করে 880 বর্গ কিলোমিটার দখল করেছে। এদিকে রাশিয়ার এক শীর্ষ জেনারেল সতর্ক করে বলেছেন, তার দেশে পারমাণবিক হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে ন্যাটো দেশগুলো। রাশিয়ার গোয়েন্দা সংস্থা ফেডারেল সিকিউরিটি সার্ভিসের প্রথম উপপ্রধান ও দেশটির বর্ডার গার্ড সার্ভিসের প্রধান জেনারেল ভ্লাদিমির কুলিশভ গত সপ্তাহে রুশ সংবাদ সংস্থা রিয়া নোভোস্তিকে দেওয়া সাক্ষাৎকারে এ সতর্কবার্তা উচ্চারণ করেছেন। এদিকে ইরানের উপর ইসরায়েলের শ্রেষ্ঠত্ব দেখানোর জন্য নিউ ইয়র্ক টাইমসের দুর্বল প্রচেষ্টা। নিউ ইয়র্ক টাইমসের কলামিস্ট ব্রেট স্টিফেন্স তার এক নিবন্ধের শিরোনাম এভাবে লিখেছেন, কে বেশি সমস্যায় পড়েছেন, ইসরায়েল নাকি ইরান? তিনি তার এ লেখায় কিছু অবাস্তব দাবি করেছেন। এখানে তার কিছু অংশ তুলে ধরা হলো। ইতিহাসে 1948 সালে এবং 1979 সালের দুটি ঘটনা তুলে ধরে তিনি তার লেখা শুরু করেন। প্রথমটি হলো পশ্চিমা উপনিবেশবাদী শক্তির সহায়তায় ফিলিস্তিনিদের ভূমিতে অবৈধভাবে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ইতিহাস এবং দ্বিতীয়টি হলো ইরানের পাশ্চাত্য ঘেঁষা পাহলভী শাসনের উৎখাত, যা ছিল কয়েক হাজার বছরের রাজতন্ত্র শাসন ব্যবস্থার পরিবর্তে ইসলামী প্রজাতন্ত্রী ব্যবস্থা প্রতিষ্ঠার বছর। লেখক ঠিকই বলেছেন যে এই দুটি ঘটনা বা ইতিহাস একসাথে চলতে পারে না। তবে তিনি এ দুটি ঐতিহাসিক ঘটনার প্রকৃতি বা বৈশিষ্ট্য সম্পর্কে কিছু বলেননি, কেননা একটি হচ্ছে জুলুমবাজ ও সাম্রাজ্যবাদী শক্তির প্রতিনিধিত্বকারী ইসরায়েল, আর অন্যটি হচ্ছে সাম্রাজ্যবাদী শক্তি বিরোধী ইসলামী ইরান। একটি বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ইহুদিদেরকে এনে অবৈধভাবে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার কাহিনী, আর অন্যটি হচ্ছে ইরানের মতো একটি ঐতিহ্যবাহী দেশ যাদের নিজস্ব ভূমি রয়েছে। ফলে ইসরায়েল ও ইরান এখনো এক বিষয় নয়, এটাই স্বাভাবিক।
এবার গাজা ইস্যুতে ব্যর্থ হয়েছে বিশ্ব, মন্তব্য এরদোগানের। গাজা উপত্যকায় ইসরায়েল শুধু শিশু হত্যাই করছে না, তারা মানবতাকেও ছিন্নভিন্ন করছে বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। গাজা ইস্যুতে বিশ্ব মানবতা ব্যর্থ হয়েছে বলেও তিনি মনে করেন। খবর ডেইলি সাবাহর। মঙ্গলবার আগ্রাসনের শিকার নিরীহ শিশুদের আন্তর্জাতিক দিবসে গাজায় ঝুঁকিতে থাকা শিশুদের রক্ষা করতে জাতিসংঘকে কার্যকরী পদক্ষেপ নিতে আহ্বান জানিয়ে এমন মন্তব্য করেন তিনি। গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধের উপর জোর দিয়ে বিশেষ এই দিবসে দেওয়া বার্তায় এরদোগান বলেন, মাসের পর মাস গাজায় নিরীহ শিশুদের গণহত্যা চালানো হচ্ছে, এর বিরুদ্ধে জাতিসংঘে কার্যকরী পদক্ষেপ নিতে আহ্বান জানাই। বার্তায় জাতিসংঘ নিরাপত্তা পরিষদের ৫ সদস্যের দিকে ইঙ্গিত করে এরদোগান যোগ করেন, বিশ্ব কিন্তু পাঁচের মধ্যে সীমাবদ্ধ নয়। আগ্রাসনের শিকার নিরীহ শিশুদের আন্তর্জাতিক দিবসে ইসরায়েলি আগ্রাসনে নিহত হাজার শিশুদের স্মরণ করে এরদোগান বলেন, এই বিশেষ দিবসে আমি দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে স্মরণ করছি ৭ অক্টোবর থেকে এখন পর্যন্ত গাজায় প্রাণ হারানো সে ১৫,০০০ শিশুর কথা, যাদের বর্বরভাবে হত্যা করা হয়েছে। গাজায় ইসরায়েলি আগ্রাসন ইস্যুতে বিশ্ব মানবতা ব্যর্থ হয়েছে বলে মনে করেন তুর্কি প্রেসিডেন্ট। বলেন, গাজায় শুধু শিশুদেরই নয়, মানবতাকেও হত্যা করা হয়েছে। দুর্ভাগ্যজনকভাবে বিশ্ব এই পরীক্ষায় অকৃতকার্য হয়েছে। এদিকে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে স্লোভেনিয়ার পার্লামেন্টে বিল পাস। রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে ইউরোপের দেশ স্লোভেনিয়ার পার্লামেন্টে একটি বিল পাস হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার এই বিল পাস হয়। গত সপ্তাহে ইউরোপের তিন দেশ স্পেন, নরওয়ে ও আয়ারল্যান্ড রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পর একই উদ্যোগ নেয় স্লোভেনিয়া সরকার। এরই ধারাবাহিকতায় এবার দেশটির পার্লামেন্টে বিল পাস হয়েছে। সরকার সমর্থিত বিলের পক্ষে স্লোভেনিয়ার পার্লামেন্টের ৯০ সদস্যদের মধ্যে ৫১ জন ভোট দেন। এর ঘণ্টা ছয়েক আগে বিলটি নিয়ে পার্লামেন্টে বিতর্ক হয়। এ সময় দেশটির বিরোধী দলের সংসদ সদস্যরা ভোটাভুটি বর্জন করেন। তাদের মধ্যে একজন ভোটাভুটির সময় উপস্থিত ছিলেন, কিন্তু ভোট দেননি। ফিলিস্তিনের স্বীকৃতির বিষয়ে গণভোট আয়োজনের দাবি তুলেছিলেন বিরোধীরা। তবে বিলের পক্ষে ভোট দেওয়া ৫২ সংসদ সদস্য সেই প্রস্তাব খারিজ করে দিয়েছেন। ভোটাভুটির পর স্লোভেনিয়ার প্রধানমন্ত্রী রবার্ট গোলোব সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্ট দেন। এতে তিনি লেখেন, আজ ফিলিস্তিনকে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার এই উদ্যোগ পশ্চিম তীর আর গাজায় বসবাসকারী ফিলিস্তিনিদের কাছে আশার বার্তা পৌঁছে দেবে। এদিকে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে সদস্য রাষ্ট্রকে জাতিসংঘের অনুরোধ। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে সব সদস্য রাষ্ট্রকে আহ্বান জানিয়েছে জাতিসংঘের একটি বিশেষজ্ঞ দল।
স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ে ফিলিস্তিনকে স্বীকৃতি প্রদানের এক সপ্তাহ পর এই আহ্বান জানালো জাতিসংঘের এই দলটি। জাতিসংঘের ফিলিস্তিন অঞ্চলের মানবাধিকার বিষয়ক বিশেষ দূত ফ্রান্সেসকা আলবানিজও রয়েছেন জাতিসংঘের এই উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলটিতে। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় আরো 4 জন জিম্মির মৃত্যু হয়েছে বলে জানা গেছে। সোমবার এক বিবৃতিতে বিশেষজ্ঞরা বলেন, গত দশকের পর দশক ধরে ফিলিস্তিনের জনগণ তাদের মুক্তি ও স্বাধীনতার দাবিতে যে ন্যায্য আন্দোলন চালিয়ে যাচ্ছেন তাকে আরো গতিশীল করবে এই স্বীকৃতি। কেননা ফিলিস্তিন এবং পুরো মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি স্থাপনের পূর্ব শর্ত হল রাফায় সামরিক অভিযান বন্ধ করা এবং গাজায় শিগগিরই যুদ্ধবিরতি ঘোষণা করা। আর ফিলিস্তিন এবং ইসরায়েল গত প্রজন্মের পর প্রজন্ম ধরে যে নিরাপত্তাহীনতা, সহিংসতার মুখোমুখি হচ্ছে তা থেকে বেরিয়ে আসার একমাত্র এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত পথ হল দ্বিরাষ্ট্র সমাধান। এদিকে এবার আইসিসিকে শায়েস্তা করতে যুক্তরাষ্ট্রে বিল পাস, দাবি রিপোর্টে। গাজায় গণহত্যা নিয়ে ইসরায়েলকে কাঠগড়ায় তুলেছে আন্তর্জাতিক অপরাধ আদালত। এতে ক্ষুব্ধ হয়ে আইসিসির বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নিতে বিল পাশ করেছে মার্কিন আইনসভার নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদ হাউস অব রিপ্রেজেন্টেটিভস। প্রতিনিধি পরিষদের সংখ্যাগরিষ্ঠ দল রিপাবলিকানদের সঙ্গে 42 জন ডেমোক্র্যাটও আইসিসির বিরুদ্ধে বিল পাশের পক্ষে ভোট দেন, যার ফলে সব মিলিয়ে ভোটাভুটিতে বিল পাশ হয় 247 ভোটে। বিলের বিপক্ষে ভোট পড়েছিল 155টি। খবর IRNA এর। বিলটি এখন অনুমোদনের জন্য সিনেটে তোলা হবে। সেখানে বিলটি আইনে পরিণত হলে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলের বিরুদ্ধে বিচার কাজের সঙ্গে যুক্ত আইসিসির কর্মকর্তাদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নিতে পারবেন। যদিও ধারণা করা হচ্ছে এই বিলটি আইনে পরিণত হবে না। তবে যদি আইনে পরিণত না হয় তবু ইসরায়েলের প্রতি মার্কিন কংগ্রেসের অকুণ্ঠ সমর্থনের আরো একটি দলিল হয়ে থাকবে এই বিল। সপ্তাহখানেক আগে আইসিসির প্রধান কৌঁসুলি করিম খান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং দেশটির প্রতিরক্ষা মন্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার জন্য আদালতের কাছে আবেদন করেন। সে সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়েই আইসিসির বিরুদ্ধে বিল পাশ করতে উদ্যত হয়েছে প্রতিনিধি পরিষদ।